হ্যালো বন্ধুরা, JB math tricks চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলটি ফলো রাখার জন্য তোমাদের অনুরোধ রইল, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে এই ভিডিওতে। বিশ্বাস না হলে অবশ্যই একটু ধৈর্য ধরে দেখো, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তাই রিকোয়েস্ট করব সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। চলো আমরা আজকের প্রথম অঙ্কটা শুরু করব। তার আগে একটা কথা বলে নিই, একটা কথা বলি এই যে এই অঙ্কটা সম্বন্ধে। দেখো, পাঁচের সঙ্গে কখনোই, পাঁচের সঙ্গে, আবারও বলি, পাঁচের সঙ্গে সেটা 125 হতে পারে, মানে লাস্টে যেটা যদি 5 থাকে, লাস্টে যদি 5 থাকে সেটা 3125ও হতে পারে, শুধু 15 হতে পারে, শুধু 35 হতে পারে। বোঝা গেছে আমি কি বলতে চাইছি? প্রত্যেকটা সংখ্যার শেষে যদি 5 থাকে, তার সঙ্গে যদি তুমি জোড় সংখ্যা গুণ করো, কি বললাম, জোড় সংখ্যা গুণ করো, অবশ্যই সবসময় অ্যান্সার লাস্টের একক স্থানে অঙ্কটা 0 হবে, এটা গ্যারান্টি। আর যদি লাস্টে 5 থাকে, তার সঙ্গে যদি বিজোড় সংখ্যা গুণ করো, কি বললাম, বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা যদি গুণ করো তাহলে সবসময় 5 আসবে। ঠিক আছে, প্রমাণ করে দেখে নিতে পারো, সবসময় 5 আসবে। কি বললাম, লাস্টে যদি 5 থাকে, সেই লাস্টে 5 থাকে, তার সঙ্গে যদি কোনো জোড় সংখ্যা গুণ করো তাহলে অবশ্যই 0 আসবে। আর লাস্টে যদি 5 থাকে, তার সঙ্গে যদি বিজোড় সংখ্যা গুণ করো তাহলে অবশ্যই 5 অ্যান্সার হবে। বোঝাতে পারলাম? 5 অ্যান্সার হবে। এবার আমরা অঙ্কটা দেখতে চাই, কি কি বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে অঙ্কটা বলেছে, এখানে একটা থার্ড ব্র্যাকেট আছে, কি আছে এখানে একটা থার্ড ব্র্যাকেট আছে, এখানে ব্র্যাকেটের মধ্যে 25, এটার মাথায় আছে 25, মাইনাস আছে 25, বলছে এটা কত দ্বারা বিভাজ্য সম্পূর্ণরূপে। তো বিষয় হলো এটা মানে কি, এটা মানে 25 আছে 25 বার, আর এখানে কিচ্ছু নাই মানে একটা 25 আছে। তাহলে বলো তো এইটা আর এটার ভিতর থেকে কত কমন যেতে পারে? তুমি বলবো দাদা 25 কমন যেতে পারে, 25 কমন যেতে পারে, তাহলে 25 কমন। তাহলে এইখানে দেখো, এখানে 25টা 25 থেকে একটা 25 কমন গেলে তাহলে 25-এর মাথায় কত হবে বলো তো ভাই? 24 হবে না? 25-এর মাথায় কত হবে? 24, ঠিক তো? 25-এর মাথায় 24, 25-এর মাথায় কত? 24, বিয়োগ কত? এইটা 25 তো চলেই গেছে ভাই, মানে মোট কথা হলো এটাকে কমন নেওয়া মানে ভাগ করা। এ দেখো 25টা 25 থেকে একটা 25 গেলে 25-এর মাথায় 24 হয়েছে, আর এই 25কে 25 দিয়ে ভাগ করলে হবে 1। বোঝা গেছে?
তো এইখানে দেখো এই 25-এর পাওয়ার 24, অর্থাৎ 25কে 24 বার গুণ, তার মানে কি দেখো আগে তো 2 আছে, তার মানে 5 গুণ 5, আমি 25 লিখছি না তোমাকে বোঝানোর জন্য, 5 গুণ 5 গুণ 5 গুণ 5, দেখো এইরকম 24 বার লিখবা সবসময় লাস্টে কিন্তু এগুলাকে দেখো তুমি দুটো 5 গুণ করলেও কি হয়, 5 5 25, লাস্টে 5 আসে। আবার এটার সঙ্গে গুণ করলে কি হবে, 5 আসবে, তারপর আবার গুণ করলে কি আসবে ভাই, 5 আসবে। যতগুলাই 25 তুমি গুণ করো লাস্টে কিন্তু কত আসবে বলো তো, লাস্টে কিন্তু 5ই আসবে। যতগুলা 25ই গুণ করো লাস্টে কিন্তু 5 আসবে। তো বিষয় হলো এখানে বোঝার বিষয়টা কি, যে এখানে তো লাস্টে 5 আসবেই, এটাকে গুণ করলে আমি অনেক বড় সংখ্যা আসবে, ডট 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 দিয়ে লাস্টে আমি বলছি 5 আসবে, এখানে আরো বড় সংখ্যা আসবে, অনেক বড় সংখ্যা আসবে, ঠিক আছে। তার থেকে বিয়োগ কত ভাই, 1। তাহলে 1 বিয়োগ করলে দেখো লাস্টে ছিল 5, 5 তো বিজোড়, তার থেকে এই যে 1 বিয়োগ করলে তাহলে কি হবে, জোড় আসবে না, জোড় আসবে না। ধরো তোমার সাপোজ আমি একটা সংখ্যা আমি বলছি 325, বিয়োগ যদি 1 করো তাহলে কি হবে, 324 হবে না। আমি কি বোঝাতে চাইছি জানো, যে 25-এর মাথায় 24 মানে বিরাট বড় একটা সংখ্যা আসবে, কিন্তু লাস্টে তো 5ই থাকবে। তার থেকে এই যে বিয়োগ যদি 1 করো তাহলে তো কি বিয়োগ 1 করলে কি হবে, জোড় সংখ্যা আসবে না, অবশ্যই জোড় সংখ্যা আসবে। তাহলে এইখানে দেখো এখানে আছে 25 গণিত কিরে কি জোড়, 25 গণিত কত জোড়, 25 গণিত জোড় মানে লাস্টে কত আসবে, 0। তাহলে কোনটা দিয়ে ভাগ যাবে, 50 দিয়ে ভাগ যাবে, 50 দিয়ে ভাগ যাবে। আশা করি বোঝাতে পেরেছি, না বুঝে থাকলে আরেকবার রিপিট করে শুনে নাও, ঠিক আছে। চলো নেক্সট অঙ্কে যাই আমরা। বলছে এক ব্যক্তি তার ভ্রমণের 4-এর 7 অংশ ট্রেনে গেছে কতটুকু ভাই, 4/7, ট্রেনে গেছে 4/7, আচ্ছা ঠিক আছে। আর বাসে গেছে কত, 2/5, 2 বাই কত 5। ট্রেনে গেছে 4/7, বাসে গেছে 2/5। হ্যাঁ, আর অবশিষ্ট 20 কিমে গেছে নৌকায়। আচ্ছা ট্রেন আর বাস মিলে কতটুক গেছে, তাহলে যোগ করলেই তো বেরিয়ে যায়। তাহলে এটার লসাগু কত ভাই, 35। 35 যদি হয় 4 5 20, আর হলো 7 দুগুণে 14, 20 আর 14 কত, 34, তাই তো? দেখো 34 হবে, তুমি যোগ করে দেখবা 35 লসাগু করলে 35 5 7 35 নিচে করেছি, এবার কোনাকুনি গুণ করে যোগ করে দিলে 35 34/35 আসলো। যোগ করে নিও তুমি, আমি এক লাইনে করলাম শর্টে। তাহলে দেখো টোটাল পথ কত ভাই, 35। টোটাল পথ কত ভাই, 35। তার ভিতরে তুমি তার ভিতরে তুমি ট্রেনে আর বাসে কত চলে গেছো? 34। তাহলে ভাই বাকি পথ রয়েছে কত? 1 না, অর্থাৎ 1-এর 35 রয়েছে না বাকি, 35 কিলোমিটারের মধ্যে আর 1 বাকি রয়েছে না। এই একটা কিসে গেছে ভাই? নৌকায় না, অবশিষ্ট মানে তো 1, তাহলে 1-এর মানে তো 20, তাহলে টোটাল পথ মানে কি, এটাকে যদি 35 দিয়ে গুণ করো তাহলে 750 হবে। দেখো বুঝতে পারলে কিনা, 750 অ্যান্সার হবে। ক্লিয়ার বোঝাতে পারলাম? 750 অ্যান্সার হবে। চলো নেক্সট অঙ্কে যাই আমরা। নেক্সট অঙ্কে যাওয়ার আগে আমরা প্রত্যেক ভিডিওর মতো আবারও বলছি, কারণ তোমাদের সুবিধার্থে বলছি ভাই, ঠিক আছে? এখানে দেখো রানাঘাটে, আমাদের নদিয়া জেলার রানাঘাটে কিন্তু একটা অফলাইন ক্লাস হয়, আমি ক্লাসটা করাই JB mathtricks চ্যানেলের GAUTAM SIR, আমি সেই GAUTAM SIR ক্লাস করান, অর্থাৎ রানাঘাট আদর্শ সংঘ ক্লাবে প্রতি রবিবার সকাল 10:30টায় ক্লাসটা হয়। যারা ভর্তি হতে চাও অফলাইনে তারা এই নাম্বার, অর্থাৎ 7602784236, কি নাম্বার বললাম? 7602784236, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখন প্রশ্ন হলো, তোমাদের প্রশ্ন থাকতে পারে যে একদিন পরে কি হবে, সপ্তাহে একদিন। দেখো এখানে যারা ভর্তি হয়েছে তাদের কিন্তু এখানে তোমার একদিন তো অনলাইনে অফলাইনে ক্লাস আমার সামনাসামনি পাই, আর সামনাসামনি গেলে ক্লাসটা কীরকম হতে পারে বুঝতে পারো, বুঝতেই পারছো কীরকম হতে পারে। তোমরা এইখানে ভিডিও দেখেই অনেকটা বুঝতে পারছো। সামনাসামনি হলে অনেক মোটিভেশন পাবে, প্লাস কিভাবে অঙ্কটা মানে করা যায়, কোথায় ভুল করছো বা কোথায় সমস্যা সেটা কথা বলে মেটানো যায়, এটা হলো ব্যাপার। তো অফলাইন আর অনলাইনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যাই হোক, এবার কি বলছি, এখানে যারা পড়ে তাদের একদিন অনলাইনে ক্লাস হয়, ক্লাস আমি করাই অনলাইনে গুগল মিটের মাধ্যমে। আর কি বলতো, সপ্তাহের বাকি 5 দিন, 5 দিন কেন, বাকি 7 দিনই কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এদের নিয়ে, সেখানে কিন্তু তারা সবসময় অঙ্ক পাঠাচ্ছে, আমি অঙ্ক পাঠাচ্ছি, তারা করছে, বা আমি করে দিচ্ছি যে এটা না বুঝতে পারছে। তাই যারা ভর্তি হতে চাও, যারা ফুল নাম্বার পেতে চাও অঙ্কে, রানাঘাট আদর্শ সংঘ ক্লাবে চলে আসবে রবিবার সকাল 10:30টায়। বিস্তারিত তথ্য জানতে, ভর্তির পদ্ধতি জানতে 7602784236 নাম্বারে ফোন করতে পারো। চলো নেক্সট অঙ্কে আমরা যাই। এখানে দেখো, এখানে বলেছে 1.2727272727 dot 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 এর সমতুল ভগ্নাংশটা কত। দেখো বিষয়টা তোমাদের আমি একটা জিনিস বোঝাই, দেখো কেন ভিডিওটা বড় হয়, আমি তোমাদের বোঝাতে গিয়ে ভিডিওটা বড় হয়, তাছাড়া অঙ্ক কিন্তু সহজ। তোমাকে ভাই বললাম কি যে 2কে 3 দিয়ে ভাগ করো, ঠিক আছে? তো আমরা কি করি, ধরো 2কে 3 দিয়ে ভাগ করলে আমরা কি করলাম, দশমিক নিয়ে একটা শূন্য নিলাম, 3 6 কত ভাই? 18। আবার কি হলো, 2 অবশিষ্ট রইল, আবার 0, 3 6 কত? 18। আবার 2 অবশিষ্ট রইল, 0, 3 6 কত? 18। তোমার এখানে বারবার নিচে 2 আসবে আর এখানে বারবার কি আসবে? 6 আসবে। তো তখন আমরা কি করি, বারবার এই যে 6 না লিখে যে একই জিনিস বারবার রিপিট করছে, তখন এই 6-এর মাথায় একটা ফোঁটা দিলে এটাকে পৌনঃপুনিক বলে। তাহলে দেখো 2/3 মানে কি, 2/3 মানে 0.66-এর মাথায় পৌনঃপুনিক, 2/3-এর পৌনঃপুনিক করলে হবে 0.6-এর মাথায় পৌনঃপুনিক। তো পৌনঃপুনিক ওঠালে নিশ্চয়ই আবার দেখো 2/3 থেকে যদি ও এসে থাকে তাহলে নিশ্চয়ই ওর থেকে আমি এটা আসা উচিত। তাহলে দেখো এটা এই পয়েন্ট, এই যে দশমিকের কোনো ভ্যালিড নাই, ইনভ্যালিড। তাহলে কি কতগুলোর মাথায় পৌনঃপুনিক আছে? একটার মাথায়, তাহলে নিচে একটা 9 হবে। আর কার মাথায়, তাহলে পৌনঃপুনিকের কাজ হয়ে গেল, তাহলে উপরে 6, দেখো উপরে 6, দেখো কাটলে 3 দিয়ে কাটলে 3 দুগুণে 6, 2/3 আসলো, নিশ্চয়ই আসলো। তো বিষয়টা হলো আমরা কি করতে পারি, পৌনঃপুনিক দিয়ে থামাতে পারি। একই জিনিস বারবার রিপিট করলে কি করতে পারি, পৌনঃপুনিক দিয়ে থামাতে পারি। একই জিনিস বারবার রিপিট করলে পৌনঃপুনিক দিয়ে আমরা থামাতে পারি। তো এইখানে দেখো ভাই একই জিনিস বারবার রিপিট করছে না, কি রিপিট করছে বারবার বলো তো? 1.272727 এই তো রিপিট করছে। তো আমি এটাকে দুটো দাগ দিয়ে দিলেই তো থেমে গেল, ব্যাস থেমে গেল। তো এই যে যেটা বারবার রিপিট করছে সেটার উপরে মাথায় দাগ দিলে এটা পৌনঃপুনিক বোঝায়, এটা থেমে গেল। তাহলে এটা কি হলো, এই দশমিকের আগেরটা সবসময় পূর্ণে যাবে, বোঝা গেছে? কি বললাম, দশমিকের আগেরটা পূর্ণে যাবে, দিয়ে দিলাম। এখানে কি বলেছিলাম যে যতগুলোর মাথায় পৌনঃপুনিক ততগুলা নিচে 9 হবে, তাহলে নিচে 9, দুটো 9 হলো, আর পৌনঃপুনিকটা উঠে গেল, উপরে হলো কত 27। তো এখন একে যদি আমরা 9 দিয়ে কাটি, 9 দিয়ে কাটলে 3 নং 27, 9 দিয়ে কাটলে 9 11 99। তো এই অ্যান্সার দাঁড়ালো কি 1.3-11। তো এটাকে যদি তুমি ভাঙো তাহলে কত হবে, 11 একে 11 আর 3 কত, 14/11 না, 14/11। এই দেখো বিদাগের অপশন 14/11 রয়েছে। বোঝাতে পারলাম? ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো অঙ্ক নিঃসন্দেহে। তো পরের অঙ্কটা আমরা করব, পরের অঙ্কটা আমরা দেখব কি বলছে। তিনটি পাত্র আছে যথাক্রমে 9/10, একটা আছে 9/10, আর একটা কেজি কিন্তু, পরেরটা আছে 6/5, তারপরেরটা আছে কত 3/20। বলছে এত কেজি করে দ্রব্য আছে। বলছে সর্বাধিক, সর্বাধিক মানে কি সবচেয়ে বড়, কত ওজনের বাটখারা দিয়ে প্রত্যেক দ্রব্যকে পূর্ণ সংখ্যক বার মাপা যাবে। তো সর্বাধিক মানে সর্বাধিক, সর্বাধিক মানে কি? সর্বোচ্চ বা সর্বাধিক মানে সবচেয়ে বেশি। সবচেয়ে বেশি মানে ভাই গসাগু করতে হয়। কি করতে হয় ভাই? গসাগু করতে হয়। তো এটা তো ভগ্নাংশ, দেখো ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু তোমাকে গসাগু করলে গসাগু চাইলে, গসাগু করতে বললে শুধু গসাগু করলে হয় না, গসাগু করতে হবে, লসাগু করতে হবে। যদি লসাগু করতে বলে ভগ্নাংশের, তাহলে কিন্তু লসাগু করতে হবে, গসাগু করতে হবে। এখন প্রশ্ন হলো কার গসাগু করবো আর কার লসাগু? এটা যেমন বুঝতে পেরেছি যে গসাগু করতে হবে, সবসময় মনে রাখবে যেটা করতে হবে কি করতে হবে, গসাগু। তাহলে সেটা সবসময় উপরেরটার গসাগু হবে আর নিচেরটা তার উল্টো হবে। তাহলে দেখো উপরে 9 6 আর 3, এদের গসাগু কত ভাই বলো তো? 9 6 3-এর গসাগু কত? 3। 9 6 আর হলো 3-এর গসাগু কত? 3। যেহেতু গসাগু করতে হবে উপরেরটার গসাগু আর নিচেরটার লসাগু। নিচেরটার লসাগু করলে দেখো 10 5 আর 20-র লসাগু কত ভাই? 20 হবে। 10 5 20-র লসাগু কত? 20। এবার বলছে এত অ্যান্সার হওয়া উচিত 3/20 কেজি। কি হওয়া উচিত ভাই? 3/20 কেজি। কিন্তু বিষয়টা হলো এইখানে একটা জিনিস খেয়াল করেছো, উত্তর আছে গ্রামে, কিন্তু তুমি যে এইটাই উত্তর হওয়া উচিত, এইটাই উত্তর হওয়া উচিত, কিন্তু সেটা যদি অপশনে কেজিতে থাকতো তাহলে হতো, কিন্তু গ্রামে আছে। কেজির থেকে ভাই গ্রামে যেতে গেলে কি করতে হয়? 1000 দিয়ে গুণ করতে হয়। কত দিয়ে গুণ করতে হয়? 1000। তাহলে এই শূন্য আর এই শূন্য কাটলাম, এটাকে 2 দিয়ে কাটলে 50 দুগুণে 100, 3 পঞ্চাশে কত ভাই? 150 গ্রাম, 150 গ্রাম। তাহলে এ দেখো 150 গ্রাম সি দাগের অপশনে রয়েছে 150 গ্রাম। আশা করি বুঝতে পেরেছো। তো এরপরে আমরা যাব নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্ক বলেছে দেখো কি বলেছে, 150 টাকা। কি বলেছে? হ্যাঁ, 150 টাকা, 150 টাকা, 200 টাকা আর 120 টাকা যথাক্রমে কয়েকজন পুরুষ, স্ত্রীলোক ও বালকের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। ঠিক আছে, সমানভাবে ভাগ করে দেওয়া হলো। বলছে তাদের প্রত্যেকের প্রাপ্ত টাকা সমান, প্রত্যেকের প্রাপ্ত টাকা সমান হলে তবে পুরুষ, স্ত্রী ও বালকের সমষ্টি কত? পুরুষ, স্ত্রী ও বালকদের সমষ্টি কত? কার কার? পুরুষের, স্ত্রী ও বালকদের সমষ্টি কত? দেখো প্রথমেই বলি এখানে অপশনটা ভুল আছে, আমি দুটো অপশন, আমি একটা ঠিক মানে ই করলে তো তোমরা বলবে যে ওটাই উত্তর, আমি ওই জন্য এখানে আমি কি করে দিলাম, এখানে দিলাম 37, এটা দিলাম 47, বাদ বাকিগুলো ধরো ঠিক আছে, ঠিক আছে। তো এইখানে দেখো বলছে 150 টাকা, 200 টাকা এবং 120 টাকা যথাক্রমে কয়েকজন পুরুষ, স্ত্রীলোক ও বালকদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। যদি প্রত্যেকের প্রাপ্ত টাকা সমান হয়, প্রত্যেকের কি মানে কি, ধরো একজন পুরুষ যা পাবে একজন মহিলাও তাই, স্ত্রীলোকও তাই পাবে, আবার একজন বালকও কিন্তু তাই পাবে, এইটাই বলতে চাইছে। তো এরকম অঙ্ক থাকলে আগে কি করতে হবে, এই যে যে সংখ্যাগুলো আছে কে কে ভাই, 150 আর কি 200 আর কত 120, এদের গসাগু করতে হবে ভাই। কি করতে হবে? গসাগু করতে হবে। বোঝাতে পারলাম কি করতে হবে? গসাগু। যেহেতু প্রত্যেকে সমান টাকা পেয়েছে, তো এদের গসাগু কত ভাই বলো তো? এদের গসাগু কিন্তু 10। ভালো করে দেখো, এদের গসাগু কত? 10। গসাগু কত? 10। করে দেখবা 10, 10 গসাগু, ঠিক আছে, 10 গসাগু। অর্থাৎ একজন পুরুষ 10 টাকা পেয়েছে, একজন পুরুষ 10 টাকা পেয়েছে, একজন স্ত্রীলোক ওয়াইফ লিখলাম, আর একজন বালক, সবাই কিন্তু একজন পুরুষ কত টাকা পেয়েছে? 10 টাকা। কি করে বুঝলাম? আরে গসাগু করে ভাই, 10 টাকা। একজন পুরুষ কত পেয়েছে? 10 টাকা। একজন স্ত্রী পেয়েছে কত টাকা? 10 টাকা। একজন বালক পেয়েছে কত টাকা? 10 টাকা। ক্লিয়ার? কিন্তু ওরা কি বলেছে, যদি তাদের প্রত্যেক, তবে বলেছে পুরুষ, স্ত্রী ও বালকের সমষ্টি কত। আচ্ছা দেখো, এই যে প্রথম টাকাটা কাদের? প্রথম টাকাটা ভাই পুরুষদের। দ্বিতীয় টাকাটা কাদের? দ্বিতীয় টাকাটা হলো স্ত্রীদের। তৃতীয় টাকাটা কাদের? ভাই বালকদের। তো এক একজন পুরুষ যদি 10 টাকা পায়, তাহলে 150 টাকা ভাঙতি করতে গেলে কতজন পুরুষ লাগবে? তুমি বলবে স্যার 15 জন লাগবে। পুরুষ লাগবে কতজন? পুরুষ 15 জনা। এক একজন স্ত্রী লোক যদি 10 টাকা করে পায়, তাহলে 200 জন, মানে 200 টাকা ই করতে গেলে কতজন লাগবে? তুমি বলবা 20 জন লাগবে। আচ্ছা, একজন বালক যদি 10 টাকা করে পায়, তাহলে 120 টাকা ভাঙতি করতে গেলে কতজন লোক লাগবে? তুমি বলবা কি 12 জন লাগবে, 12 জন লাগবে। তো ওরা তো তাই বলেছে যে পুরুষ, স্ত্রী আর বালকের সমষ্টি কত। তাহলে দেখো 15 আর 12 কত? 27। 27 আর 20 কত হয়? 47 অ্যান্সার। এই সি দাগ সঠিক অ্যান্সার কত? সি দাগ। অ্যান্সারটা কত হবে? সি দাগ। বোঝাতে পেরেছি আশা করি। সি দাগ সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্কে যাই আমরা।
নেক্সট অঙ্কে আমরা যাই। নেক্সট অঙ্কটা কি বলেছে দেখো, একই প্রকারের অঙ্ক। 90 টাকা, 70 টাকা ও 50 টাকা যথাক্রমে কয়েকজন পুরুষ, স্ত্রী ও বালকদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। যদি প্রত্যেকের প্রাপ্ত টাকা সমান, তার মানে তো সেই গসাগু ভাই 90, হ্যাঁ 70 আর কত 50, এদের গসাগু করলে কত হবে ভাই 10, ঠিক কিনা? এক একজনা 10 টাকা করে পাবে, তিনজনের এক একজনা কত করে পাবে? 10 টাকা করে পাবে। ভালো কথা। এবার কি বলছে, প্রাপ্ত টাকা সমান হয়, তাহলে বলছে পুরুষ, স্ত্রী ও বালকদের মধ্যে সর্বনিম্ন সংখ্যাটি কত? আরে ভাই 90টা এক একজনা যদি 10 টাকা করে পায় তাহলে পুরুষ লাগবে কটা? পুরুষ লাগবে কটা? 9টা না? আচ্ছা এটা লাগবে কটা? তুমি বলবা 7টা। এটা লাগবে কটা? তুমি বলবা 5টা। তাহলে সর্বনিম্ন কোনটা? 5টা না? অ্যান্সার হবে কটা? 5টি। অর্থাৎ বালকের সংখ্যাটাই সবচেয়ে কম। বোঝাতে পারলাম? বালকের সংখ্যাটাই সবচেয়ে কম। আর যদি বলতো সর্বোচ্চ সংখ্যা কটি, তাহলে হতো 9টা। সর্বোচ্চ সংখ্যা কটি? 9টা। এই তিনজনের মধ্যে সর্বোচ্চ কে আছে? পুরুষ আছে 9 জন, আর সর্বনিম্ন 5 জন বালক আছে। এটাই ওরা বলছে এদের মধ্যে কারা সবচেয়ে কম আছে? আরে ভাই বালক কম আছে। আর যদি বলতো সবচেয়ে বেশি আছে কারা? আরে পুরুষ বেশি আছে। চলো নেক্সট অঙ্ক যাই, নেক্সট অঙ্ক যাই, নেক্সট অঙ্ক বলেছে দেখো, নেক্সট অঙ্ক বলেছে, এই অঙ্কগুলো প্রত্যেকবারই মোটামুটি দেয়। বলছে এদের লসাগু নির্ণয় করো। ভাই লসাগু নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো এটা মানে কি 0.9 মানে কত? 9 বাই কত? 100, 9 বাই 10। তারপরেরটা কত? 2, 9 বাই কত? 100 হবে না? দেখো দশমিক তুললে 100 হয়। তারপরেরটা কত হয়? 9 বাই 1000 হবে না? 1000 হবে। তাহলে এখানে লসাগু বলছে, তাহলে উপরেরটার কি হবে? একটু আগেই তো শিখলাম যে যেটা করতে বলবে সেটা উপরেরটা হবে। ভাই এটার উপরে 9 9 9 9 এর লসাগু কত? 9ই তো হবে। আর নিচেরটার কি হবে? তাহলে গসাগু, এই তিনটের মধ্যে গসাগু মানে এটা 10 দিই, তার মানে কি 0.9। কত হবে? 0.9। এটা দেখেই বোঝা যাচ্ছিল 0.9। ঠিক আছে, 0.9 হবে অ্যান্সার। ক্লিয়ার? তাহলে পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা কি বলছে? কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 115, 161 ও 253 বিভাজ্য? কোন বৃহত্তম সংখ্যা? ভাই বৃহত্তম সংখ্যা মানে কি? বৃহত্তম সংখ্যা মানে গসাগু, অর্থাৎ এদের গসাগু করতে বলেছে, ঠিক আছে। তো গসাগু তুমি করতেই পারো, এরকম করে করতে পারো, 115 আর কি 161 আর কি 253, এর গসাগু তুমি করতেই পারো। গসাগু যেটা হবে সেটাই অ্যান্সার হবে। কিন্তু আমি বলছি ভাই গসাগু করতে গেলে তো টাইম লাগবে, তাহলে তুমি কি করবে? শর্টে করলে কি করবে? এই তিনটে যে সংখ্যা, তিনটে থাক, পাঁচটা থাক, চারটে থাক, এই তিনটের ভিতরে এখানে যেমন তিনটে আছে, এর ভিতরে কাছাকাছি কোন সংখ্যা দুটো আছে ভাই? এই প্রথম দুটো দেখো কাছাকাছি আছে, কত কত? 115 আর একটা কত ভাই? 161, 161। এই দুটো সংখ্যার পার্থক্য বিয়োগ করে নেবে। বিয়োগ করলে দেখো কত হয় বলো তো?
5 আছে তাহলে 11 হবে 6 হলে, হাতে আমার কত 1, 1 আর 1 2, 2 আছে কত হলে 6 হবে 4 হলে। তাহলে সাধারণত এটা অ্যান্সার হয়। দেখো এখানে কি অপশন আছে, তার মানে এটা অ্যান্সার না। তাহলে বলো তো 46 কত হয়? তুমি বলবা 23 দুগুণে 46 দাদা, 23 দুগুণে 46, 2 গুণ 23। আরে ভাই 23 তো অপশনে রয়েছে, তাহলে 23 অ্যান্সার। অ্যান্সারটা কত হবে 23। তাহলে তুমি কি করে বুঝবে এটা 23 দিয়ে ভাগ যাবে? তুমি প্রথম অবস্থায় প্রাথমিক অবস্থায় বুঝতে পারবে। 1 2 দিয়ে নয়, 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে বোঝা যায়। তুমি 23 দিয়ে ভাগ যাবে এটা তো মাথায় আসবে না তোমার প্রাথমিক অবস্থায়। তখন কি করবে, এরকম করে করবে। দেখো আরো একটা অঙ্ক এরকম দিই, তাহলে বুঝতে পারবে, সুবিধা হবে। বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 273 আর 429 সংখ্যাদ্বয় বিভাজ্য। তার মানে বৃহত্তম মানে তো গসাগু। কত? 429। দেখো 429 আর একটা কত? 273। তো গসাগু করব, তো গসাগু আমি ছাতা করবে, আমি বিয়োগ করে দিই। 3 আছে কত হলে 9 হবে 6 হলে, 3 আছে কত হলে 9 হবে 6 হলে, তোমার নাই। 7 আছে হলে 11 হবে, তাহলে তুমি বললে 7 আছে হলে 11 হবে, সরি 7 আছে হলে 12 হবে 5 হলে, আর তোমার 1 2 1 3 156, 156। তো বিষয়টা হলো প্রথমে দেখি আগে 2, দেখা 156 তো অপশন নাই, প্রথমে 2 দিয়ে দাও। 2 দিয়ে দিলে কত হবে? 7 দুগুণে 14, আর 1 একে 15, 8 দুগুণে 16। ভাই 2 তো নেই, 78ও নেই, তাহলে আবার 2 দিয়ে দাও। 2 দিয়ে করলে কত হয়? 2 দিয়ে করলে 3 দুগুণে 6 আর 1 7, তার মানে 9 দুগুণে 18, 39 অ্যান্সার। 39 পেয়ে গেছে, 39 অ্যান্সার। তাহলে তুমি কি করে বুঝতে যে এটা 13 দিয়ে বা 39 দিয়ে ভাগ যাবে? তাহলে এইভাবে কিন্তু গসাগু করা যায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা ভর্তি হতে চাও অফলাইনে, তারা অবশ্যই ওই নাম্বারটায় ফোন করে ভর্তি হতে পারো, তোমাদেরই উপকারে লাগবে। অঙ্কে ফুল নাম্বার পেতে হলে, পরীক্ষায় পাশ করতে হলে, চাকরি পেতে হলে অবশ্যই ভর্তি হও। ধন্যবাদ সকলকে, ভালো থাকো।